সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে আর একটা নতুন vlog নিয়ে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি স্নান টান করে এসেছি। স্নান করে এসে মাথাটা আজকে ভেজাইনি, আজকে ছেলের স্কুল আছে, লাস্ট পরীক্ষা, তো ছেলেকে নিয়ে যাব সেজন্য তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। অনেকেই ভাববে যে এর কি কোনো গার্ডার নেই, মিষ্টির গার্ডার দিয়ে কেন এরকম করে রেখেছে। আসলে এই গার্ডারগুলো হাতের কাছে পেয়েছিলাম তখন, তার জন্য এরকম বেঁধে নিয়েছিলাম। আসলে আমার অনেক গার্ডার আছে, আমি প্রচুর প্রচুর গার্ডার, অনেকে বলে মাথার ফুল, তো যে যেটা বলো, কিনে রেখে দিয়েছিলাম, কিন্তু সেগুলো আমার ব্যবহারই করা হয় না, একদম ব্যবহার করা হয় না। কত কিনে রেখেছি তার ঠিক নেই। তো হাতের কাছে যেটা পাই, এতগুলো ক্লিপ কিনে রেখেছি, কিন্তু শুধুমাত্র একটা দুটো ক্লিপই ইউজ করি। তো সেরকম নয় যে আমার নেই, কিন্তু আমার ইউজ করতে বেশি ইউজ মানে ভালো লাগে না। তো দেখো এখানটা রেডি ফেডি হয়েও গেছি। আর হ্যাঁ, একটা টিপ পরেছিলাম কপালে, মানে ব্লু কালারের কুমকুম দিয়ে পরেছিলাম, কিন্তু সেটা ভালো লাগলো না, পরে আবার উঠিয়ে দিয়েছি। টোটে এখন অল টাইমই লিপ গার্ড বা লিপের যেগুলো সেগুলো দিয়ে রাখছি, লিপ বামগুলো। তো তার উপরে হালকা আমার যে একটা নিউড কালারের লিপস্টিক আছে, তো সেটা হালকা করে একটু লাগিয়ে নিলে বেশ ভালো লাগে।
যাব বলে বেরিয়ে গেছি, একদম রেডি হয়ে গেছি। এই যে আমার ছেলে, কোনো রকমে আমি রেডি হয়ে ওকে রেডি মানে করিয়ে এখন এগারোটা হয়ে গেছে, এখন পৌঁছাতেই হবে যাই হোক করে, আর দশ মিনিট লাগবে যেতে। তো এখনও ঘরটাও বন্ধ করতে হবে, সবই করতে হবে। তো ঠিক আছে বেরোই, আর গিয়ে দেখা হচ্ছে আবার।
বাবুর আজকে তাড়াতাড়ি পরীক্ষাটা শেষ হয়ে গেছিলো, কারণ শ্রুতিলিখন একটু টাইম লাগে, এক ঘন্টা খানিকও লেগেছিলো না। তবু একটুক্ষণ বাইরে বসেছিলাম আমরা দুজনা, আমি আর একজন গেছিলাম যে, তো বাইরে বসে থেকে তারপরে চলে এসেছিলাম একেবারে। আর বাবু তো মানে আমি বাইরে যাব মানে ও জানে মামি কিনবে, তো ও বায়না করলো, দিয়ে ওকে দোকানে নিয়ে গেছিলাম আর টুকিটাকি জিনিস কিনে নিয়ে এসেছিলাম ওর জন্য। ও আজকে বলেছিল যে মামি চকলেট খাবো। আজকে ও চিপস টিপসগুলো খেতে চাইছে না, চিপস যদি নিয়েও আসে তবুও খেতে চাইছে না। আগের দিনও একটা কুরকুরে প্যাকেট কেনা হয়েছিল, তো ও খায়নি, ও খাবে বলে কেনা হয়েছিল। তারপর ওর যে মাসিমণিরা যারা আমার সাথে একসাথে বসে থাকি আমরা, তো তারাও বসেছিল, তো তাদের মধ্যে একজন কিনে দিয়েছিল কুরকুরে, তো ও বাড়িতে এসে না সেরকম একটা খায়নি। তো আজকে বললো যে চকলেট খাবে, সেজন্য চকলেটই কিনে দেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের চকলেট। তাকে আবার এক ধরনের চকলেট না, চকলেট, তারপর একটা বিস্কিট টাইপের, তারপর জেলি, এমনি লজেন্স বহু ধরনের। আর <clears throat> ও এখানে কত অঙ্গভঙ্গি যে দেখায় একটু ফোনটা ধরলে। আর ও এত বিরক্তি করছিল, যার জন্য আমাকে ভয়েস পরে দিতে আবার বাধ্য, মানে বাধ্য আমি এরকম। আসবে একটু চুমু খাবে। আর আমি হচ্ছে দুটো, এটাকে বলা হচ্ছে ক্রিম রোল, এগুলোর টেস্ট আমার ভীষণ ভালো লাগে। তো দুটো মানে প্যাকেটে ছিল, এর আগে যেরকম প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, তো দোকান থেকে আমি বললাম আমাকে দুটো ক্রিম রোল দাও। প্যাকেট কিনে নিয়ে আসলে অনেকটা লাভ হয়। আর আর এক যদি তুমি একটা একটা কেনো সেগুলো নেয় পাঁচ টাকা করে। তো দশ টাকা দিয়ে দুটো ক্রিম রোল কিনে নিয়ে এসেছিলাম। আমার ভীষণ ভালো লাগে ক্রিম রোল খেতে, অন্যান্য বিস্কুট বা কিছু ভালো লাগে না, সেগুলো বিস্কিটগুলো চার সাথে খেতে ভালো লাগে। সেগুলো তো বর বাজার থেকে কুড়ি টাকা করে মনে হয় প্যাকেটগুলো নেয়, তো সেগুলো প্রতি হাটে কিনে নিয়ে আসে। আর ক্রিম রোল দুটো আমি নিয়ে এসেছিলাম, আমি কি নিজেই খেয়ে নিয়েছিলাম।
আমার বর মনে হয় চলে এসেছে, গেটটা খুলি। হ্যালো, না না কার্টুন দেখ।
আমার বর চলে এসেছিলো, তারপর ভাবলাম যে রাত্রেবেলা যেহেতু একটু মাংস করে রাখবো, তো সেজন্য এই টিফিন বাটিটায় মাংস আছে। আমার যে প্লাস্টিকের বাটিটা ছিল তো সেটা ভেঙে গেছে, মানে মাছ ছিল হাত থেকে পড়ে পুরো ভেঙে গেছে ধপাস করে। হ্যাঁ, তো যাই হোক, মাংসটা বের করে রেখে দিলাম, একটু জলটা ছাড় মানে বরফটা ছাড়বে। আর এগুলো হচ্ছে বাবুর মানে কি বলবো আগের বছরের ছোটো পোশাক, তো ওইগুলোকে আমি অন্য কোথাও সরিয়ে রাখবো। আর এই যে দেখো এত পোশাক, আর এগুলো সব পুরনো মোজা। আর এই সাদা মোজাটা পরে একদিনও বাইরে হেঁটেছে, জানি না কী লেগেছে, আমি কিছুতেই তুলতে পারিনি। তো এখানে পুরনো একটু ভালো সব ধরনেরই মোজা টোজা সব আছে। আর ওগুলোকে আমি প্যাকেটে প্যাকেটে করে ভরে ভেতরে রেখে দেবো। এখানটা একটু গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো ওর যে পোশাকগুলো আছে, ওপরে আমার কয়েকটা টুকটাক শাড়ি, ওটা একটু অগোছালো হয়ে আছে, তোমরা দেখে কিছু মনে করো না। আর নিচটায় আমি এখানটায় বাবুর ড্রেস থেকে শুরু করে ওর টুকটাক দু একটা কাঁথা আছে, প্রয়োজন পড়ে না তবুও সব রেখে দিয়েছি যেগুলো দরকার। এক সাইডে প্যান্ট, এক সাইডে টি শার্ট আছে, শার্ট আছে, হালকা সুতির জামা সমস্ত রেখে দিয়েছি।
কি গো গুছিয়ে নিয়েছো? কই মাদেরও দিয়েছিল নাকি?
তিনটে বালিশ দিলাম তাদের এখানে বেরিয়ে দেওয়া ছিল, আমার গুছিয়ে নিয়েছিলাম।
ওখানে খুলে দিই।
আমরা ওপরে লেপ, কাঁথা, কম্বল, র্যাক, বালিশ সমস্ত কিছু রোদ দিয়েছিলাম। তারপর দেখলাম মা ওরা এসেও রোদ দিয়েছে, তো ওরা ওই মাদুরটাতে রোদ দিয়েছিল। তারপর আমার বর, যেহেতু আমাদেরগুলো গরম হয়ে গেছে আর পরন্ত একটু একটু রোদটা কি বলতো কমে এসেছে, তো ওদেরটা একটু উল্টে পাল্টে দিল। আর এগুলো নিয়ে বালিশ কটা নিয়ে আমি নিচে চলে যাব।
নিচ থেকে সব কাজ বাজ সেরে এই ওপরে আসলাম। ওপরে আসা বলতে ওপর থেকে হচ্ছে যেইগুলো মিলে রেখেছিলাম, মানে সমস্ত কাঁথা টাথা যা কাঁথা কম্বল লেপ বালিশ টালিশ, মানে ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, ওর বাবারও হচ্ছে আমারও হচ্ছে, সেজন্য ভাবলাম যে কাঁথা কম্বল টম্বল সমস্ত রোদে দিয়ে দিই। আমাদের দুদিন হয়ে গেল, দুদিন ধরে দিচ্ছি রোদে। রোদে দেওয়া বেশ ভালো, সেজন্য রোদে ফোদে দিচ্ছি। আর ওগুলো রোদে রোদে দেওয়ার পরে এই নিচে গেছিলাম, রাখলাম, নিচে গিয়ে সমস্ত রাখলাম। রাখার পরে খাওয়া দাওয়া করলাম, এখনও ঢেকুর তুলছি। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে বাসন কোসন এতগুলো, এই হাতে তো ফোন ধরেছে, পুরো এতগুলো বাসন ছিল, মানে ঝুড়িতে কয়েকটা বাসন পড়েছিল, সমস্তগুলোই মানে সকালবেলা আমার মাজা হয়নি। আজকে কোনো কিছু মাজা ঘষা না করে ওভেন টোভেন কিচ্ছু মাজিনি, মাজা ঘষা না করে চলে গেছিলাম বাবুর সাথে স্কুলে। আজকে লাস্ট পরীক্ষা ছিল শ্রুতিলেখন, তোমাদের তো কথা আগেই বললাম। তারপর অনেকটা লেট হয়ে গেছিলো, আর এসে একটু আলস্য লাগছিলো। কাজ সেরে গেলে অতটা খারাপ লাগে না, কিন্তু এসে কাজ করা মানে প্রচণ্ড আলস্য লাগে। তো একদম খেয়ে দিয়ে কাজ টাজ কমপ্লিট করলাম। আর তার আগে খাওয়ার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম একদম। বাবুর কি বলবো, যেসব ছোটো জামা কাপড়গুলো ছিল না বাচ্চাদের, ওর তো কত পড়ে আছে, আমি একটা জামা কাপড়ও কাউকে দেইও নি, ফেলিও নি, কি বলবো, একটা জায়গায় পুরো ওর জামা কাপড় পুরনো, সেগুলো সব প্যাকেট করে করে আমি রেখে দিয়েছি। তো যেগুলো ছিল সেগুলোকে, যেগুলো ছোটো হয়ে গেছে ভালো কিচ্ছু হয়নি আগের বছরে, তো সেগুলোকে আবার রেখে দিলাম। তো এই বছরে যেগুলো সেগুলোকে অল্প কিছু তো, আর যখন আমি অনেক জামা কাপড় থাকে, আমি যখন মানে যেগুলো ইউজ করব না, তো সেখান থেকে যদি একটা দুটো টানি, ঝরঝর করে সব পড়ে যায়, বা খুব মানে কি বলবো একটার সাথে সাথে আরও দু চারটে চলে আসে, এই করে করে পুরো ভেতরটা যেন পুরো গামটে গেছিলো। সেজন্য সুন্দর করে একেবারে কি বলবো রেখে দিয়েছি গুছিয়ে, তাতে বরঞ্চ ভালো লাগে। আর আলনাটা গুছালাম, টুকটাক শাড়ি ফাড়ি ছিল সেগুলো একটু গুছিয়ে রাখলাম।
বাইরের বিকেলের কি বলবো ওয়েদারটা ভীষণ ভালো লাগে শীতকালে। দেখো আমাদের এখানকার ঘরগুলো দেখো, অ্যাসবেস্টাসের ঘর। ওই ঘরটা হচ্ছে কাকুদের কাকুদের বাড়ি, মানে কাকা শ্বশুরের বাড়ি, তাদের মাটির বাড়ি, দোতলা বাড়ি। খুব ভালো লাগে, আমি একবার দুবার গেছিলাম, বেশ ভালো লাগে।
তারপরে যে হঠাৎ করে আমি দেখতে পেলাম আমার বাবুর একটা টি শার্ট নিচে পড়ে আছে, এই জন্য এই টি শার্টটা আমি খুঁজেও পাচ্ছিলাম না। পরে দেখি ওর বাবাকে বলবো তুলতে।
ওর বাবা ছেলে নিচে গেছে একটু ঘুরতে, একটু হাঁটাতে নিয়ে গেছে, তো সেজন্য আমি একটু উপরে আসলাম। আর আমার একটা ভিডিও একটু ভয়েস দেওয়ার ছিল, তো সেজন্য ভাবলাম এখন যেহেতু গান ফান নেই, আর আমাদের এখানে গান নেই তা নয়, এখনও পর্যন্ত বাজছে, একটু দূরে তো কম শোনা যাচ্ছে। কোনো দিন আমাদের দিকে গান বাজে না, গান শোনা যায় না, এরকম হয় না, প্রত্যেক দিন হয়। তো ঠিক আছে, আর মাংসটা বের করে রেখেছি, রান্না করব রাত্রেবেলায় একদম করব।
এখন হয়ে গেছে সন্ধ্যে সাতটা, আর মাংসটা আমি অনেকটা কষিয়ে ফেলেছিলাম। এখানটায় দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর মাংসটা আজকে একটু কি বলবো রিচ হয়েছে, অনেকটাই তেল হয়ে গেছে, কিন্তু মাংসটা ভীষণ টেস্টি লাগছিল আমার কাছে। আমার মানে সর্দি হয়েছে এতটাই, আমার নিঃশ্বাস নিতেও কষ্ট। তো তোমরা কেউ কিছু মনে করো না, আমার কথার মাঝখানে অনেক সময় হয়তো মানে কি বলবো এই শ্বাস প্রশ্বাস নেওয়ার আওয়াজটুকুও আসছে, তাতেও হয়তো অনেকে বিরক্তি হতে পারে যে কথার মাঝখানে বারবার হ্যাঁস হ্যাঁস করছে। হ্যাঁস হ্যাঁস বলে তো না কি বলে আমি তাও জানি না, মানে যা যাই হোক হাঁসফাঁস করছে। তো এরকমটাই, কেউ কিছু মনে করো না, কারণ সত্যি আমার ভীষণ ওই সর্দি কাশির জন্য ভীষণ সমস্যা হচ্ছে। আর তারপর মাংসটা দেখো রান্নাও হয়ে গেছে। রান্না করার পর আমি রুটিটাও করে নিচ্ছি, আর রুটিগুলো দারুণ ফুলছিল। বরকে একটু দিয়েছিলাম, বলছিলাম তুমি একটু ধরে দাও, কারণ আমার স্ট্যান্ডটা যাই না, হঠাৎ করে স্ট্যান্ডটা আমার নষ্টই হয়ে গেছে। আমাকে আবার একটা ভালো স্ট্যান্ড কিনতে হবে। আমার যে স্ট্যান্ডটা ছিল সেটা অনেকটাই কম দামের, ছশো টাকা নিয়েছিল তখন। তো একটা ভালো শক্তপোক্ত স্ট্যান্ড কিনতে হবে, কারণ স্ট্যান্ড ছাড়া আমার সম্ভব হচ্ছে না, কি করব। আর আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিরিয়ালও দেখছিলাম, সেই জন্য চশমাটা পরে নিচ্ছিলাম, দূর থেকে খুব একটা ভালো দেখতে পাচ্ছিলাম না, আবঝা দেখছিলাম। আর এই যে দেখো তেলটা ভাসছে, আমার বর দেখে বলছে তোমাকে বললাম কম তেলে রান্না করতে, আর তুমি এত তেল দিয়ে রান্না করলে। আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি খাচ্ছিলাম।
একদম মোজা টোজা সমস্ত কিছু পরে নিয়েছিলাম। চাদরটা যেহেতু কাজ করছিলাম তো তো চাদরটা আমার অসুবিধা হয়েছিলো, সেজন্য কানে আমার এই ওড়নাটা একটু জড়িয়ে নিয়েছিলাম। আর সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে মানে আমার মাংস খাওয়ার এইটা। আর মাংস দিয়ে রুটি কিন্তু অনেকেই ভালো লাগে, তার মধ্যে আমি একজন। আমার খুব ভালো লাগে মাংস দিয়ে রুটি, বিশেষ করে রাত্রেবেলা। দিনের বেলা ভাত খেতে ইচ্ছে করে মাংস দিয়ে, কিন্তু রাতের বেলা মানে রুটি আর গরম গরম মাংস হলে দারুণ হয়। ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, বড় খেয়ে নিয়েছিল, তারপরে ও আমাকে একটু ভিডিও করে দিয়েছিল। আমি বলছিলাম একটু ধরে রাখো, কারণ তোমাদের তো আগেই বললাম যে আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে। তো হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর good night, tata, bye bye.